আমি অল্প কিছুদিনের মধ্যে আমি আপনাদের বিচ্ছেদ গান উপহার দিব। তে আমি বুঝি নাই, এতদিনের নতুন মানুষ, live এ আসতে পারি নাই, বুঝি না কিভাবে আসবো। তাই আমি আপনাদের কাছে দোয়া নিচ্ছি, আপনারা দোয়া করবেন যাতে live এ ভালো ভালো গান আমি উপহার দিতে পারি, বিচ্ছেদ গান। আমার এই চ্যানেলটির নাম হলো বিচ্ছেদ গান। তে হিন্দু যারা আছেন তাদের প্রতি নমস্কার, মুসলমানদের প্রতি আমার প্রেমের সালাম। ভালো থাকেন। আর আমার জীবনে যার কাছে আমি গান শিখেছি, তার বাড়ি হলো বাঞ্ছারামপুর থানা, দরদুলত গ্রাম, বাউল শঙ্কর দাস। আমার গুরু এই পৃথিবীতে নেই, তাই আমার জন্য দোয়া। হতি বাউল জগত আছি, যাতে আপনাদের ভালো ভালো গান আমি দিতে পারি। আমার জন্য দোয়া করবেন। তো এখন একটু live এ আসলাম এই কথাগুলো বলার জন্য। আর রাস্তায় ঘাটে কী অবস্থা একটু দেখাই আপনাদের। এই রাস্তায় যারা গাড়ি চালান, চলাফেরা করেন গাড়ি, আপনারা দয়া করে খেয়াল করিয়া গাড়িগুলো চালাবেন, কারণ বাংলাদেশের ভিতরে শাহী খুলনা, ইন্ডিয়াতে আমার গুরু গান গাইছে বাউল শঙ্কর দাস। ইন্ডিয়া, পাকিস্তান, যশোর, চাঁদপুর, দিনাজপুর, যে যেখানে গাড়ি চালান, সাবধানে খেয়াল করিয়া এই গাড়িগুলো চালাবেন, কারণ বাংলাদেশে অ্যাক্সিডেন্টে আহত নিহত হয়ে এই মেডিকেলে কষ্ট করতেছেন। তাই আপনারা দয়া করে খেয়াল করে গাড়িগুলো চালাবেন, কোনো তাড়াহুড়া করবেন না, কারণ তাড়াহুড়া করলে কখন বিপদ ঘটে যায় বলা যায় না, সেকেন্ডের ব্যাপার। তাড়াহুড়া করা ভালো নয়, কারণ কখন বিপদ ঘটে যায় বলা যায় না। তাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের কাছে যারা গাড়ি চালান, একটু দয়া করে খেয়াল করিয়া গাড়ি চালাবেন, আগে পিছে খেয়াল রাখিয়া, মা বাবার দোয়া নিয়া, আমার আল্লাহ রাসুলের দোয়া নিয়া, যার যার পীর মুর্শিদের দোয়া নিয়া আপনারা এই গাড়িগুলো চালাবেন। তো আমার প্রিয় ভাই বন্ধুরা যারা আছেন, তাদেরকেও বলছি, আপনারা দয়া করে খেয়াল করে সতর্কভাবে চলাফেরা করবেন যারা গাড়ি চালান। আর বাউল জগতে যারা শিল্পী আছেন, তারাও সতর্কভাবে চলাফেরা করবেন। মেয়ে শিল্পী নষ্ট করে লেছে বাংলাদেশের বাউল গান। তে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।